তাবলিগ জামাতের শুরায়ে নিজামের অধীনেই এবারের দুই পর্বের বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে। এরই মধ্যে টঙ্গী তুরাগ তীরের মাঠে প্রথম পর্বের ইজতেমার আয়োজনের প্রস্তুতি চলছে জোর গতিতে। আগামী ৩১ জানুয়ারি প্রথম পর্বের বিশ্ব ইজতেমা শুরু হবে। এদিকে সাদপন্থীদের নিষিদ্ধ সহ বিভিন্ন দাবিতে ওলামা মাশায়েখ বাংলাদেশের পূর্ব ঘোষিত ওলামায়ে সম্মেলন স্থগিত করা হয়েছে। বুধবার ওলামা মাশায়েখ বাংলাদেশের বৈঠকে এই সিদ্ধান্ত হয় বলে জানান শুরায়ে নিজামের মিডিয়া সমন্বয়ক হাবিবুল্লাহ রায়হান। তিনি বলেন, আসন্ন বিশ্ব ইজতেমার প্রস্তুতি ও কার্যক্রম নির্বিঘ্নে সম্পন্ন করতে এবং দেশ বিদেশের অতিথিদের সুষ্ঠুভাবে অংশগ্রহণ নিশ্চিত করার জন্যই এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বলে জানান ওলামা মাশায়েখ বাংলাদেশ। হাবিবুল্লাহ রায়হান আরও জানান, শুরায়ে নিজামের মুরব্বীদের তত্ত্বাবধানে এবারের বিশ্ব ইজতেমার দুই পর্ব অনুষ্ঠিত হবে। বিদেশি মেহমানরা এরই মধ্যে ইজতেমার উদ্দেশ্যে দেশে আসতে শুরু করেছেন। সারা দেশ থেকে দাওয়াত ও তাবলিগের সাথী ও দিনদরদি অগণিত মুসল্লি ইজতেমায় অংশগ্রহণ করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। এবারের বিশ্ব ইজতেমার কাজ সফলভাবে সম্পন্ন করার জন্য মাঠে ময়দানে প্রস্তুতির কাজ করে যাচ্ছেন তাবলিগের সাথী ও ধর্মপ্রাণ মুসল্লিরা। তিনি আরও বলেন, ইজতেমায় অংশগ্রহণের জন্য ৬৪ জেলাকে দুই ভাগে ভাগ করা হবে। দুই পর্বেই শুরায়ে নিজামের সাথীরা অংশগ্রহণ করবেন। বিদেশি মেহমানরা দুই পর্বেই থাকবেন। এ সময় ওলামা মাশায়েখ বাংলাদেশের পক্ষ থেকে মুফতি কেফাতুল্লাহ আজহারি বলেন, আমরা দেশবাসী সহ বিশ্ববাসীকে আসন্ন বিশ্ব ইজতেমায় অংশগ্রহণ করে দিন ও দুনিয়ার সমূহ কল্যাণ হাসিল করার আহ্বান জানাচ্ছি। বিশ্ব ইজতেমার এই আয়োজন যেন সুষ্ঠুভাবে পরিচালিত হয়, এজন্য সবার কাছে দোয়া ও সহযোগিতা চেয়েছেন তিনি।